নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা হবে মেষ রাশি নিয়ে আবার চলে এসেছি। শনি মার্গী হয়েছে, আমরা জানতে পেরেছি যে পনেরোই নভেম্বর শনি মার্গী অবস্থায় চলে এসেছে, মানে একশো উনচল্লিশ দিন সে বক্রি থাকার পর আবার যে পজিশনে আসছে সেটা হলো মার্গী। এবং এখান থেকে যদি স্ট্রেট যদি দেখি তাহলে স্যাটার্ন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। এবার এই যে পিরিয়ডটা যেটা আছে এর মধ্যে সিক্স ডিগ্রি থার্টি মিনিটসের একটা পিরিয়ড আছে, মানে যেখান থেকেও বক্রি হওয়া শুরু হয়েছিল আবার সেই স্থানে ফিরে যখন যাবে, এই সিক্স ডিগ্রি থার্টি মিনিটস এটা হলো শ্যাডো টাইম বা শ্যাডো পিরিয়ড আছে। এই শ্যাডো পিরিয়ডটা যখন যাবে তখন স্যাটার্নের একটা ভূমিকা থাকবে, মানে ও যে কাজটা আপনাকে দিয়ে করাতে চেয়েছিল বা যে জিনিসটা প্রবলেম করেছিল সেখানে নিশ্চয়ই কিছু আপনাকে শিখিয়েছে বা সেখানে চেষ্টা করেছে। সেই জিনিসটা যদি আপনি শেখেন অথবা যদি আপনি ব্যাকে চলে যান একশো উনচল্লিশ দিন, সেখানে কীরকম এক্সপিরিয়েন্স আপনি করেছেন, কোন জায়গাটা মনে হয়েছিল যে এই জায়গাটা যদি আমি আমার লাইফে শুধরে নিই বা ঠিক করে নিই তাহলে এক্সপেক্টেড রেজাল্ট তো পাবোই, তার সঙ্গে বোনাস কিছু পেয়ে যাব। স্যাটার্ন ইলেভেন থাউজেন্ড নিজের হাউসে থেকে এবার কিন্তু মার্গি হচ্ছে, তার মানে স্যাটার্ন এবার যেটা গিয়ে সাড়ে সাতি স্টার্ট করবে তার আগে এই যে পিরিয়ডটা, মানে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ যখন সে মীন রাশিতে যাবে তার আগে পর্যন্ত পিরিয়ডটা সে চাইছে আপনাকে কিছু দিয়ে যেতে, যেখানে কোনো গেন্স আনতে, লাভ আনতে, যে মানিটারি প্রফিট আটকে ছিল সেই মানিটারি প্রফিট দিয়ে যেতে, অ্যাবান্ডেন্স যেগুলো আপনি চেয়েছিলেন, যেগুলো আপনি ইচ্ছা করেছিলেন, আপনার কোনো বড় ইচ্ছা, সেগুলো ফুলফিল করতে। বলতে গেলে এই টাইম পিরিয়ডটা সোজা বাংলা কথায় একটা এমন টাইম পিরিয়ড হতে পারে মেষ রাশির ব্যক্তিদের জন্য যেখানে অত্যন্ত ভালো পিরিয়ড হতে পারে। কীরকমভাবে যে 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 কাজগুলো আটকে ছিল, প্রবলেমস হচ্ছিলো, ডিলে হচ্ছিলো, আপনার ইচ্ছা পূরণ হচ্ছিলো না, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছিলো, আপনি স্ট্রেংথ পাচ্ছিলেন না, আপনি আপনার বড় নেটওয়ার্ক তার সাহায্য পাচ্ছিলেন না, বন্ধুবান্ধব বা সেটা আপনার যদি প্রফেশনাল এরিয়াতে ধরি তাহলে প্রফেশনাল এরিয়াতে যে নেটওয়ার্ক তার সাহায্য পাচ্ছিলেন না, বসের সাহায্য পাচ্ছিলেন না, তাহলে সেই জায়গাগুলো পূরণ করার সময় এবং কাজ যেগুলো আটকে ছিল, কাজ বলতে এবার প্রফেশনস নিয়ে বলছি, সেটা এবার চাকরি বা বিজনেসের কোনো ইচ্ছা পূরণ, সেই ইচ্ছে পূরণগুলো আটকে ছিল সেইগুলো কিন্তু শেষ করার সময়, মানে যেটা কাজটা শুরু করেছিলেন সেটাকে একটা পরিণতি দেওয়ার সময়। দেখুন এখানে আমি দুটো জিনিসে অ্যাওয়ার করব আপনাকে, যতই হোক মানিটারি গেইন বলছি, লাভ বলছি, প্রফিট বলছি, অ্যাবান্ডেন্স বলছি, আপনার ইচ্ছা পূরণ বলছি, আপনার নেটওয়ার্ক থেকে লাভ বলছি, আপনার কাজের জায়গায় হেল্প পাওয়া বলছি, বসের থেকে লাভ হতে পারে, কাজের পরিধি বৃদ্ধি হতে পারে, অথবা কাজের জায়গা, অথবা আপনার জীবনে কোনো একটা গোলস ফুলফিলমেন্ট বোঝাচ্ছি। এরপরে মেন দুটো জিনিস মেষ রাশির জন্য ইম্পর্ট্যান্ট হবে। স্যাটার্ন যখনই মার্গী হচ্ছে ইলেভেন্থ হাউসে, জানবেন এই টাইম পিরিয়ডের মধ্যে আপনাকে যে যে জিনিসগুলো অ্যাচিভ করতে চাইছেন বা আগামী কিছু মাস বা আগামী কিছু বছরের যে প্ল্যানিংসগুলো আছে এগুলো শুরু করে দেওয়া এবং যত তাড়াতাড়ি সম্ভব মার্চ দু হাজার পঁচিশের মধ্যে শেষ করে দেওয়া আপনার জন্য ভালো হবে। কেন এটা বলছি ভালো করে শুনুন। আমি অনেক চার্ট দেখেছি, অনেক দিন ধরে তো আমি অনেক মানুষের সাড়ে সাতি দেখে এসেছি, অনেক মানুষের ঢাইয়া দেখে এসেছি, আমি অনেক দশা অন্তর্দশার ভের বা তার পার্থক্য দেখে এসেছি। হঠাৎ করে মানুষকে পরিবর্তন হয়ে যেতে দেখেছি, হঠাৎ করে সময়ের পরিবর্তন হয়ে যেতে দেখেছি। যে মানুষ জীবনে বিলিভ করতো না অ্যাস্ট্রোলজিতে, যে মানুষ জীবনে বিলিভ করতো না ভগবানে, সেই সব মানুষকে স্যাটার্ন সঠিক পথ দেখিয়ে দিয়েছে, পথ দেখিয়ে দিয়েছে যে একটা রাস্তা আছে, একটা বিজ্ঞান আছে, যেটা তোমাকে ফলো করতে হবে, ডাউন টু আর্থ হতে হবে, বুঝে শুনে চলতে হবে, ধীর গতিতে চলতে হবে, সমাজদারি হতে হবে, ঠিক আছে? তো আমি গত কয়েক বছরে বেশ কয়েক মানে জীবন পাল্টাতে দেখেছি, সেইখান থেকে একটা এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলতে পারি স্যাটার্নের এই যে সময়টা, এই সময়টাকে কাজে লাগান। অনেকেই কী করে না, এই সময়টাকে বরবাদ করে দেয়। ভালো চলছে সময় তো ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, যেরকম চলছে চলুক। এরপরে যেই প্রবলেম স্টার্ট হতে শুরু করে দেয়, কখনো বাড়ি ছেড়ে চলে যেতে হয়, পরিবার থেকে দূর হতে হয়, এক্সপেন্ডিচার বেড়ে যায়, ঠিক আছে? যে ছেলে মানে চামচ তুলে মানে খেত না, তাকে ঘরের রান্না পর্যন্ত করতে হয়। তো আমি আপনাকে কিছু বলছি না, আপনাকে জাস্ট একটা কথা বলতে চাইছি, যদি আপনি খুব অলস থাকেন, যদি আপনি নিজের কাজ ঠিক করে না করেন, অবহেলা করেন এই সময়টাকে, যদি আপনি মনে করেন যে যা চলছে চলুক, আমার তো ভালোই চলছে, আর ভাবার কিছু নেই, জীবনে প্রচুর স্বপ্ন আছে কিন্তু তার কোনো পরিকল্পনা নেই, তার কোনো প্ল্যান নেই, তার পিছনে কোনো এফোর্ট নেই, ঠিক আছে, তাহলে আপনি জেনে নিন এই সময়টা আপনি বরবাদ করছেন। আর যারা একটু ম্যাচিওর হয়ে গেছেন, এই জিনিসগুলো মোটামুটি জীবনের মধ্যে আয়ত্ত করে ফেলেছেন, তারা জানবেন এই সাড়ে সাতি যেটা আগে আসছে সেটার ভালো লাভ পেতে পারে। এইবার বলছি নেক্সট, ধরুন অনেকে চাইছে সন্তান চাইছে, প্রেম চাইছে, বিবাহ চাইছে, পার্সোনাল রিলেশনস চাইছে, জীবনের গোলস চাইছে, ইচ্ছা পূরণ করতে চাইছে, ঠিক আছে, ভাগ্যের সাথ চাইছে। শুধু তাই না, এর সঙ্গে যদি দেখা যায় যে পড়াশোনার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট চাইছে, প্রত্যেক মেষ রাশির ব্যক্তিকে বলছি যে আগামী মার্চ জুন পর্যন্ত যে সময়টা আছে না, আমি বলে দিচ্ছি মার্চে যখন মীন রাশিতে ঢুকেও যাবে অনেকে সাড়ে সাতি টেরই পাবে না, ঠিক আছে। আবার অনেকে অলরেডি টের পেতে কিছুটা শুরু করে দিয়েছে, তার সংখ্যা খুব বেশি হবে না, তার সংখ্যা কমই হবে। কিন্তু এরপর যখন জুন জুলাই থেকে যখন সাড়ে সাতির প্রকোপ স্টার্ট হবে, আপনি জানবেন সেই সময় থেকে অনেকে ফিফটি পার্সেন্টের উপর মেষ রাশির ব্যক্তিরা কিন্তু সাড়ে সাতির ভনক মানে হলো তার যে এফেক্ট সেটা কিন্তু টের পেতে স্টার্ট করে দেবে।
এইবার যে জিনিসটা সেটা হলো এই বিষয়গুলো, যেরকম সন্তান, প্রেম প্রীতি ভালোবাসা, সম্পর্ক, ইচ্ছা পূরণ, ভাগ্য, তার সঙ্গে হলো ধরুন পড়াশোনার ক্ষেত্রে যদি ইমপ্রুভমেন্ট আনতে হয়, লাইফে কিছু করতে হয়, তাহলে একটা প্ল্যান বানিয়ে নিন এবং এই টাইমের মধ্যে জুন জুলাইয়ের মধ্যে আপনি আপনার লাইফে একটা গোল সেট করে সম্পূর্ণ করুন। এবার দেখুন পড়াশোনা করছে কেউ, ধরুন এখন ইলেভেন ক্লাসে পড়ে, তার টুয়েলভ তো হবেই না জুন জুলাইয়ের মধ্যে, তাহলে তো তাকে দেখা যাচ্ছে টোয়েন্টি সেভেন টোয়েন্টি সিক্সে গিয়ে বা টোয়েন্টি সেভেনে গিয়ে তার পড়াশোনা শেষ হচ্ছে। তাহলে তারা কী করবে? অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ আগামী যে দিনগুলো আছে তার তো লাভ তুলে নিক। তারপর তো আছি আমরা, আপনাদের জন্য কনসালটেশনস আছে, চেম্বার আছে, আপনারা এসে ভিজিট করুন, সেখানে দেখুন যে কীভাবে সেটাকে একটা রেমিডিয়াল প্রসেসে এগোনো যায়। সব কিছু জানবেন, পুরো খতম না করা গেলেও কিছু প্রভাব যদি কমানো যায় তাহলে আপনার জীবনে অনেক লাভ পাওয়া যাবে এবং আপনি সেই জীবনের লাভ নিয়ে আগামী যে দিনগুলো আসবে সেই দিনগুলোর ভিত প্রস্তর স্থাপন করে দেবেন। তো আজকের এই যে বিষয়, এই কয়েকটা বিষয় জানানো ছিল মেষ রাশি এবং মেষ রাশির প্রত্যেক ব্যক্তিকে যেটুকু আমি ভিডিও বানালাম, যদি আপনার মনে হয় যে আপনার হিতের জন্য আমি একটু হলেও এফোর্ট দিয়েছি, তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে শেয়ার কিন্তু করতে একদম ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকুন। আমাদের চেম্বার হলো দমদম, গড়িয়াহাট এবং বড়নগর। আপনারা যারা মনে করছেন চেম্বারে আসবেন এবং অনলাইন কনসালটেন্সি নেবেন, তারা ওপরে দেওয়ার নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার কনসালটেন্সি বুক করে নিন। জয় শ্রীকৃষ্ণ।